আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369 পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে অত্যন্ত প্রয়োজনীয় একটি গ্যাস সোল্ডারিং আয়রন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই আয়রনটি বিদ্যুৎ না থাকলেও চলবে, যেহেতু গ্যাসের মাধ্যমে চলে এবং শুধু সোল্ডারিং করবেন তাই নয়, এই দিয়ে আপনারা মোটামুটি আগুনের প্রয়োজন এমন কাজগুলো করার জন্য এই আয়রনগুলো, অর্থাৎ এই সোল্ডারিং আয়রন, অর্থাৎ এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন। এখানে দুই ধরনের ডিভাইস আছে, যেমন এই একটা আছে, এটাতে আপনারা মোটামুটি আগুন ধরার কাজে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যদি কোথাও সোল্ডারিং, কোথাও ঝালাইয়ের প্রয়োজন পড়ে কোনো কোনো ধাতব পদার্থে, তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সে ধাতবটাকে সে ঘলায়া অর্থাৎ অ্যাডজাস্ট করার জন্য এই ডিভাইসটা অনেক ভালো কাজের ব্যবহার করা যেতে পারে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো রিফিল করা যায়, অর্থাৎ আলাদা গ্যাস নিয়ে কিন্তু যে রিফিলগুলো পাওয়া যায় সেভাবে আলাদা ভরে ভরে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন অনেক দিন। আমরা এখানে দু ধরনের আয়রন নিয়ে আসলাম, সোল্ডারিং আয়রন। এটা যেটা এখন দেখাচ্ছি, এটা দিয়ে আপনারা যা বললাম ঝালাইয়ের কাজে ধাতব পদার্থগুলো, যেমন তামার কাজে, অনেক ফ্রিজের কাজেও কিন্তু এই ধরনের ব্যবহার করতে পারেন। এটা কমানো বাড়ানো যায়। আর যেহেতু রেগুলেট সিস্টেম আছে, অবশ্যই তাপমাত্রা আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করে নিতে পারবেন। তবে এখানে দুটো কালার পেয়ে যাবেন। আর এগুলোর দাম আমরা নিচ্ছি এই মুহূর্তে এগুলো প্রতি পিস 500 টাকা করে নিচ্ছি। আর এগুলো স্টক সীমিত, সুতরাং যদি একান্ত প্রয়োজন পড়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, নাম্বার দেওয়া আছে। আমরা হোম ডেলিভারি থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের দোকান থেকে কিন্তু এসে নিতে পারেন এই প্রোডাক্টগুলো। তারপর আমরা যেটা মূলত সোল্ডারিং আয়রন হিসেবে ব্যবহার করি, এটা হচ্ছে এটা। এটা দিয়ে আমরা সরাসরি যে সার্কিটের কাজগুলো, যারা ইলেকট্রনিক্সের কাজ করে থাকেন, কারেন্টের অভাবে অর্থাৎ লোডশেডিংয়ের কারণে অনেক সময় কাজ বন্ধ থাকে, অত্যন্ত প্রয়োজন জরুরি কিছু কাজ থাকে যেগুলো না করলেই নয়, তখন কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করে আপনারা সেই কাজটা সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও মোটামুটিভাবে সোল্ডারিংয়ের কাজটা করে আপনাদের যাবতীয় কাজগুলো সে সমাধান করে নিতে পারবেন এই সোল্ডারিং আয়রনগুলো দিয়ে। ওই ডিভাইসের মতো এটাও রিফিল করার সুযোগ আছে, অর্থাৎ এটার মতো এটারও সেম টু সেম, অর্থাৎ রিফিল করা যাবে। অর্থাৎ গ্যাস ফুরে গেলে আবার নতুন করে গ্যাস ভরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তার মানে এটা শেষ হওয়ার মতো না, একবার শেষ হলে আবার সেটাকে অ্যাডজাস্ট করে অর্থাৎ গ্যাস ভরে আবার সব সময়ের জন্য ব্যবহার করার উপযোগী। আর ওইটা খুলেও কিন্তু আবার এই যেটা ঝালাইয়ের কাজটা করতে পারবেন, অর্থাৎ উপরে মাথাটা ক্যাপটা খুললেও বাকি কাজগুলো করা যায়। অর্থাৎ আমি ভিডিওর প্রথমেই মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছিলাম ঝালাই করার সিস্টেমগুলো। আর এই সোল্ডার আয়রনগুলো আমরা নিচ্ছি 950 টাকা পিস, আর যেটা বাঁকাটা ওইটা 500 টাকা ধরবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর যারা একান্ত বিশেষ প্রয়োজন অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।